না ও কি ওরে কি লেগা তুই উড়িয়া কি দিয়া মোরে হাত কি রে ও মোর সোনার ময়না পকি।
আরে রাখো দি তোমার গান, কও দিহি মোর ঠোঁট দুইটা, কপালটা, নাকটা, কান দুইটা তোমার কাছে কেমন লাগে?
ঠোঁট দুইটা হইছে তোমার চিতই পিডা, কপালটা হইছে তোমার সারা বিডা, নাকটা হইছে তোমার ডিব্বার মতো, কান দুইটা হইছে তোমার কুলার মতো,
আরে রাখো দি তোমার পাকনাম, কও দিহি মোর গাল দুইটা, হাত দুইটা, মোর দাঁত দুইটা, চোখ দুইটা কাছে কেমন লাগে?
গাল দুইটা হইছে তোমার আলুর মতো, দাঁত দুইটা হইছে তোমার কোদালের মতো, হাত দুইটা হইছে তোমার লাডি লাডি, চোখ দুইটা হইছে তোমার তালের আডি,
আরে রাখো দি তোমার শয়তানি, কও দিহি মোর পেটটা, চুল দুগা, জিহ্বাটা, পাও দুইটা তোমার কাছে কেমন লাগে?
পেটটা হইছে তোমার ঢোলের মতো, চুল দুগা হইছে তোমার পাড়ের মতো, জিবরাটা হইছে তোমার পাড়ার মতো, পাও দুইটা হইছে তোমার বাঁশের মতো।
আরে রাখো দি তোমার পাড়ার বাস, তুমি বইয়া বইয়া খালি খাও ঘাস, তোমারে দিয়ে দিব আইকালা বাস।
এ সামরা, এ আমার আইকালা বাঁশটা লইয়া দেখি।